সুপ্রিয় শ্রোতা বন্ধুরা আমার আজকের নিবেদন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা একটি অতি জনপ্রিয় গল্প জলসত্র শুনতে থাকুন বৃদ্ধ মাধব শিরোমণি মশাই শিষ্য বাড়ি যাচ্ছিলেন বেলা তখন একটার কম নয় সূর্য মাথার উপর থেকে একটু হেলে গিয়েছে জ্যৈষ্ঠ মাসের খর রোদ্রে বালি গরম বাতাস একেবারে আগুন মাঠের চারিধারে কোনো দিকে কোনো সবুজ গাছপালার চিহ্ন চোখে পড়ে না আধটা বাবলা গাছ যা আছে তাও পত্রহীন মাঠের ঘাস রোদ পোড়া কটা ব্রাহ্মণের কাপড় চোপড় গরম হাওয়ায় আগুন হয়ে উঠল আর গায়ে রাখা যায় না এক একটা আগুনের ঝলকের মতো দমকা হাওয়ায় গরম বালি উড়ে এসে তার চোখে মুখে তীক্ষ্ণ হয়ে বেড়ছিল জ্যৈষ্ঠ মাসের দুপুরবেলা এ মাঠ পার হতে যাওয়া যে ইচ্ছে করে প্রাণ দিতে যাওয়ার সামিল কথা নবাবগঞ্জের বাজারে তাকে অনেকে বলেছিল তবু যে তিনি কারোর কথা না শুনে জোর করেই বেরুলেন সে কেবল বোধ হয় কপালে দুঃখ ছিল বলেই পশ্চিম দিকে অনেক দূরে একটা উলুখরের ক্ষেত গরম বাতাসে মাথা দোলাচ্ছিল যেদিকে চোখ যায় সেদিকেই কেবল চকচকে খরবালির সমুদ্র ব্রাহ্মণের ভয়ানক কৃষ্ণা পেলো গরম বাতাসে শরীরের সব জল যেন শুকিয়ে গেল জীব জড়িয়ে আসতে লাগল তৃষ্ণা এত বেশি হল যে সামনে ডোবার পাতা পচা কালো জল পেলেও তা তিনি আগ্রহের সঙ্গে পান করেন কিন্তু নবাবগঞ্জ থেকে রতনপুর পর্যন্ত সাড়ে চার ক্রোশ বিস্তৃত এই প্রকাণ্ড মাঠটার মধ্যে যে কোথাও জল পাওয়া যায় না তা তো তাকে কেউ কেউ বাজারেই বলেছিল এ কষ্ট তাকে ভোগ করতেই হবে ব্রাহ্মণ কিন্তু ক্রমেই ঘেমে নিয়ে উঠতে লাগলেন তার কান দিয়ে নাক দিয়ে নিঃশ্বাসে যেন আগুনের ঝলক বেরোতে লাগল জীব জোর করে চুষলেও তা থেকে আর রস পাওয়া যায় না ধুলোর মতো শুকনো চারিদিকে ধুধু মাঠ খর রোদ্রে যেন নাচছে চকচকে বালির রাশি রোদ ফিরিয়ে দিচ্ছে মাঝে মাঝে ছোট ছোট ঘূর্ণি হাওয়া গরম বালি ধুলো কুটো উড়িয়ে নাকে মুখে নিয়ে এনে ফেলছে অসহ্য পিপাসায় তিনি চোখে ধোয়া ধোয়া দেখতে লাগলেন মনে হতে লাগলো একটু ঘন সবুজ মতো যদি কোনো পাতাও পাই তাহলে চুষি জীবনে তিনি যত ঠান্ডা জল খেয়েছিলেন তা এইবার তার একে একে মনে আসতে লাগল তার বাড়ির পুকুরের জল কত ঠান্ডা পাহাড়পুরের কাছাড়ির ইদারার জল সে তো একেবারে বড় কবে তিনি শিষ্য গিয়েছিলেন বৈশাখ মাসের দিন তারা তাকে বড় সাদা কাঁসার ঘটি করে নতুন কলসির জল খেতে দিয়েছিল সে জল একেবারে হিম খাবার সময় দাঁত কনকন করে আচ্ছা এখন যদি সেই রকম এক ঘটি জল কেউ তাকে দেয় তার তৃষ্ণাটা হঠাৎ বেড়ে গিয়ে বুকের কলজে পর্যন্ত যেন শুকিয়ে উঠল এ মাঠটাকে এ অঞ্চলে বলে কচু মাঠ তার মনে পড়ল তিনি শুনেছিলেন এ জেলার মধ্যে এত বড় মাঠ আর নেই আগে আগে অনেকে নাকি বৈশাখ জ্যৈষ্ঠ মাসের দুপুরে এ মাঠ পার হতে গিয়ে সত্যি প্রাণ হারিয়েছে গরম বালির ওপর তাদের নির্জীব দেহ লুটিয়ে পড়ে থাকতে দেখা গিয়েছে অসহ্য জল তৃষ্ণায় তারা আর চলতে অক্ষম হয়ে গরম বালির ওপর ছটপট করে প্রাণ হারিয়েছে সত্যি তো এখনও তো দু ক্রোশ দূরে গ্রাম যদি তিনিও শুধু মনের জোরে তিনি পথ চলতে লাগলেন এই পথ হাঁটার শেষে কোথায় যেন ঘটি ঠান্ডা কনকনে হিমজল জল তার জন্যে কে রেখে দিয়েছে পথ হাঁটার বাজি জিতলে সেই জলঘটিটাই যেন তার পুরস্কার এই ভেবেই তিনি কলের পুতুলের মতো চলছিলেন আদক্রোশটাকে পথ চলে উলুখড়ের বনটা ডাইনে ফেলেই দেখলেন বোধহয় আর আদক্রোশ পথ দূরে একটা বড় বট গাছ গাছটার তলায় কোনো পুকুর হয়তো থাকতে পারে না থাকে ছায়া তো আছে বটতলায় পৌঁছে দেখলেন একটা জলসত্র চার পাঁচটা নতুন জ্বালায় জল এক পাশে এক রাশি কচি ডাব এক ধামা ভিজে ছোলা একটা বড় জায়গায় অনেকটা নতুন আখের গুড় একটা ছোট ধামায় ধামা বাতাসা বাঁশের চেরা একটা খোল কাতার দড়ি দিয়ে আর একটা বাঁশের খুঁটির গায়ে বাঁধা একজন জ্বালা থেকে জল উঠিয়ে চেরা বাঁশের খোলে ঢেলে দিচ্ছে আর লোকে বাঁশের খোলের মুখে অঞ্জলি পেতে জল পান করছে গাছতলায় যারা বসেছিল ব্রাহ্মণ দেখে শিরোমণি মহাশয়কে তারা খুব খাতির করলে একজন জিজ্ঞাসা করলে ঠাকুর আগমন হচ্ছে কোথা থেকে একজন বললে আহা সে কথা রাখো বাবা ঠাকুর আগে ঠান্ডা হন শিরোমণি মশাই যেখানে বসলেন সেখানে প্রকাণ্ড বটগাছটা প্রায় দু তিন বিঘা জমি জুড়ে আছে হাতির সুরের মতো লম্বা ঝুড়ি চারিদিকে নেমেছে একজন তাকে তামাক সেজে দিয়ে একটা বট পাতা ভেঙে নিয়ে এলো নল করবার জন্য আহ কি ঝিরঝিরে হাওয়া এই অসহ্য পিপাসা ও গরমের পর এমন ঠান্ডা ঝিরঝিরে বাতাস ও তৈরি তামাকে তার তৃষ্ণাও যেন অনেকটা কমে গেল তামাক খাওয়া শেষ হলো একজন বললে ঠাকুরমশাই হাত পা ধুয়ে ঠান্ডা হন ভালো সন্দেশ আছে ব্রাহ্মণদের জন্য আনা সেবা করে একটু জল খান এই রোদে এখন আর যাবেন না তারপর বেলা শিরোমণি মশাই জিজ্ঞাসা করলেন এ কাদের এই আমডবের বিশ্বাসদের শ্রীমন্ত বিশ্বাস আর নিতাই বিশ্বাস নাম শুনেছেন শিরোমণি মশাই বললেন বিশ্বাস সদ্গোপ আজ্ঞে না কলু সর্বনাশ নতুন মাটির জ্বালাভর্তি জল ও কোচিডাবের রাশি দেখে পিপাসার্থ শিরোমণি মশাই যে আনন্দ অনুভব করেছিলেন তা তার এক মুহূর্তে কর্পূরের মতো উড়ে গেল কলুর দেওয়া জলসত্রে তিনি কি করে জল খাবেন তিনি নিজে এবং তার বংশ চিরদিন অশুদ্রে প্রতিগ্রাহী আজ কি তিনি ওহ ভাগ্যে কথাটা জিজ্ঞাসা করেছিলেন নইলে এখনই তো শিরোমণি মশাই জিজ্ঞাসা করলেন এ জলসত্র দিনের দেওয়া তা আজ প্রায় পনেরো ষোলো বছর হবে শ্রীমন্ত বিশ্বাসের বাপ তারাচাঁদ বিশ্বাস এই জলসত্র বসিয়ে যায় সে হয়েছিল কি বলি শুনুন বলে লোকটা সেই কাহিনী বলতে আরম্ভ করলে আমডবের তারাচাঁদ বিশ্বাস যখন ছোট চোদ্দ পনেরো বছর বয়স তখন তার বাপ মারা যায় সংসারে কেবল ন দশ বছরের একটি বোন ছাড়া তারা চাঁদের আর কেউ ছিল না ভাই বোনে মাথায় করে কলা বেগুন কুমড়ো এই সব হাটে বিক্রি করত। এতেই তাদের সংসার চলত সেবার বসেক মাসের মাঝামাঝি তারা চাঁদ ছোট বোনটিকে নিয়ে নবাবগঞ্জের হাটে তালশাঁস বিক্রি করতে গিয়েছিল ফেরবার সময় তারা চাঁদ মাঠের আর কিছু ঠিক পায় না নবাবগঞ্জ থেকে রতনপুর পর্যন্ত এই মাঠটা সাড়ে চার ক্রোশের বেশি হবে তো কম নয় কোথাও একটা গাছ পর্যন্ত নেই বসেক মাসের দুপুর রোদে মাঠ বেয়ে আসতে তারা চাঁদের ছোট বোনটা অবসন্ন হয়ে পড়ল তারা চাঁদের নিজের মুখে শুনেছি ছোট বোনটি মাঠের মাঝামাঝি এসে বললে দাদা আমার বড় তেষ্টা পেয়েছে জল খাবো তারা চাঁদ তাকে বোঝালে বললে একটু এগিয়ে চলো রতনপুরের পাড়ায় জল খাওয়াবো সেই একটু এগিয়ে মানে দুঃখ রোশের কম নয় আর খানিকটা এসে মেয়েটা তেষ্টায় রোদে অবসন্ন হয়ে পড়লো বারবার বলতে লাগলো ও দাদা তোর দুটি পায়ে পড়ি দে আমায় একটু জল তারা চাঁদ তাকে কোলে তুলে নিয়ে এই বটগাছটার ছায়ায় নিয়ে এসে ফেললে ছোটো মেয়েটা তখন আর কথা বলতে পারছে না তারা চাঁদ তার অবস্থা দেখে তাকে নামিয়ে রেখে ছুটে জলের সন্ধানে গেল এখান থেকে আধ ক্রোশ তফাতে রতনপুরের কৈবর্ত পাড়ায় থেকে এক ঘটি জল চেয়ে এনে দেখে তার ছোট বোনটা তলায় মরে পড়ে আছে তার মুখে একটা কচুর ডগা এই বটগাছটা তখন ছোট ছিল ওরি তলায় অনেক কচু বন ছিল তেষ্টায় যন্ত্রণায় মেয়েটা সেই বুনো কচুর ডগা মুখে করে তার রস চুষেছিল সেই থেকে এই মাঠটার নাম হল কচু চুষির মাঠ তারা চাঁদ বিশ্বাস ব্যবসা করে বড় লোক হয়েছিল শুনেছি নাকি তার সে বোন তাকে স্বপ্ন দেখা দিয়ে বলত দাদা এই মাঠের মধ্যে সকলের জল খাবার জন্য তুই একটা জলসত্র করে দে তাই তারা চাঁদ বিশ্বেষ এখানে এই বটগাছ পিতিষ্ঠে করে জলসত্র বসিয়ে গেছে সে আজ পনেরো ষোলো কি বিশ বছরের কথা হবে ঠাকুরমশাই কচু চুষির মাঠের এ জলসত্র এদিকের সকলেই জানে বলবো কি বাবা ঠাকুর এমনও শুনেছি যে মাঠের মধ্যে জলতেষ্টাই বেঘুরে পড়ে ঘুরপাক খাচ্ছে এমন লোক নাকি কেউ কেউ দেখেছে একটা ছোটো মেয়ে মাঠের মধ্যে দাঁড়িয়ে বলছে ও গো আমি জল দেব তুমি আমার সঙ্গে এসো লোকটা তার কাহিনী শেষ করলে তারপর বললে সত্যি মিথ্যে জানি নি ঠাকুরমশাই লোকে বলে তাই শুনি বসেক মাসের দিন ব্রাহ্মণের কাছে মিথ্যে বলে কি শেষকালে লোকটা দুই হাতে নিজের কান মুলে কপালে দু হাত ঠেকিয়ে এক প্রণাম করলে বেলা পড়ে এলো কত লোক জল আসতে যেতে লাগলো একজন চাষা পাশের মাঠ থেকে লাঙ্গল ছেড়ে বরতলায় উঠল ঘেমে সে নিয়ে উঠেছে একটু বিশ্রাম করে সে তৃপ্তির সঙ্গে ছোলা গুড় আর জল খেয়ে বসে গল্প করতে লাগলো এক বুড়ি অন্য গ্রাম থেকে ভিক্ষা করে ফিরছিল গাছতলায় এসে সে ঝুলি নামিয়ে একটু জল চেয়ে নিয়ে হাত পা ধুলে একজন আব্দুলের মা একটা ডাব খাবা আব্দুলের মা এক গালে হেসে বললে তা দেও ওদি কি মরে আজ একটা খাই মরবো তো খেয়েই মরি একজন লোক পরনে টাটকা কোড়া কাপড়ের ওপর নতুন পাট ভাঙ্গা ধপ ধপে সাদা টুইলের শার্ট হাঁটু পর্যন্ত কাপড় তোলা পায়ে এক পা ধুলো বরতলায় এসে হতাশ ভাবে ধপ করে বসে পড়ল কেউ জিজ্ঞাসা করলে ছমিরুদ্দিন মিয়া যে আজ ছানির দিন ছিল না ছমিরুদ্দিন সম্পূর্ণ ভদ্রতার সঙ্গত নয় এরূপ একটি বাক্য উচ্চারণ করে ভূমিকা ফেদে তার মোকদ্দমার একটি সংক্ষিপ্ত ইতিহাস বর্ণনা করে গেল এবং যে উকিলের হাতে তার কেস ছিল তার সম্বন্ধে এমন কতকগুলো মন্তব্য প্রকাশ করিলে যে তিনি সেখানে উপস্থিত থাকলে বিরুদ্ধে আর একটা কেস হতো তারপর সে পোয়াটাক আখের গুড়ের সাহায্যে আজ সের আন্দাজ ভিজে ছোলা সাত করে এক সিলিম তামাক খেয়ে বিদায় নিলেন ক্রমে রোদ পড়ে গেল বইকালের বাতাসে কাছেরই একটা ঝোপ থেকে ডাসা খেজুরের গন্ধ ভেসে আসছিল হলুদ রঙের সোদালি ফুলের ঝাড় মাঠের পেছনটা আলো করেছিল একটা পাখি আকাশ বিয়ে ডানা মেলে চলেছিল বউ কথা কও বউ কথা কও শিরোমণি মশায়ের বসে বসে মনে হলো বিশ বছর আগে তার আট বছরের পাগলি মেয়ে উমার মতোই ছোট একটি মেয়ে এই বরতলায় অসহ্য পিপাসায় জল অভাবে বুনো কচুর ডাটার কচুর রস চুষেছিল আজ তারই স্নেহ করুণা এই বিরাট বডগাস্টার নিবিড় ডালপালায় বেড়ে উঠে এই জলকষ্ট পীড়িত পল্লী প্রান্তরের একধারে পিপাসার্থ পথিকদের আশ্রয় তৈরি করেছে এরই তলায় আজ বিশ বছর ধরে সে মঙ্গল রূপিনী জগদ্ধাত্রীর মতো দশ হাত বাড়িয়ে মধ্যাহ্নে কত জল জোগাচ্ছে চারিধারে যখন সন্ধ্যা নামে তপ্ত মাঠ যখন ছায়া শীতল হয়ে আসে তখনই কেবল সমস্ত দিনের পরিশ্রমের পর সেই মেয়েটি অস্ফুট জোস্নাই শুভ্র আচল উড়িয়ে কোন অজ্ঞাত ঊর্ধ্ব লোকে তার নিজের স্থানটিতে ফিরে চলে যায় তার পৃথিবীর বালিকা জীবনের ইতিহাস সে ভুলেনি যে লোকটা জল দিচ্ছিল তার নাম চিনিবাস যাতে সদ্গোপ শিরোমণি মশাই তাকে বললেন ওহে বাপু তোমার ওই বড় ঘটিটা বেশ করে মেজে ঘটি জল আমায় দাও আর ইয়ে ব্রাহ্মণের জন্য আনার সন্দেশ আছে বললে না সমাপ্ত গল্প জল সত্র কলমে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় কণ্ঠে আমি রোজি